আসসালামু আলাইকুম এভরিওয়ান, Lovely cooking house আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো কালোজিরা ভর্তা রেসিপি। আমি যেভাবে তিতা ছাড়া কালোজিরা ভর্তা করি এই টিপসটি আপনাদের সাথে শেয়ার করব। অনেকে কালোজিরা ভর্তা করেন, অনেক বেশি তিতা হয়ে যায়, তো তিতা ছাড়া কিভাবে কালোজিরা ভর্তা করবেন আমার রেসিপি দেখলে শিখে নিতে পারবেন। এদিকে আমি বেশ কিছুটা কালোজিরা নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, কয়েক কোয়া রসুন আর দুইটা পেঁয়াজ কুচি। রসুনের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দেব, এতে করে কালোজিরা ভর্তা করলে অনেকাংশেই তিতা কমে যাবে। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলার জালটা আমি মিডিয়ামে রেখে এগুলো ভেজে নেব। আপনারা যদি চুলার জালটা বাড়িয়ে এগুলো ভাজতে যান, এতে করে দেখা যাবে এগুলো অনেক দ্রুত ভাজা হয়ে যাবে, কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছুই কিন্তু কাঁচা থেকে যাবে। তো চুলার জালটা যদি মিডিয়ামে রেখে ভাজেন, এতে করে এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, এতে করে যেন সিদ্ধ হয়ে যায় খুব ভালোভাবে। এখানে আমি কোনো ধরনের তেল ইউজ করব না, তেল ছাড়াই আজকে কালো জিরাটা ভর্তা করব। আগের দিনে কিন্তু তেল ছাড়াই কালো জিরা ভর্তা করা হতো। এভাবে একবার কালো জিরা ভর্তা করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ একটুও তিতা হবে না আর অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমার কিন্তু এদিকে অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, একটু সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর আপনারা চাইলে এখানে কাঁচামরিচের পরিবর্তে শুকনো মরিচ দিয়ে কালো জিরাটা ভর্তা করে নিতে পারেন, এতে করে স্বাদ একই রকম থাকবে। তো আমি বেশিরভাগ সময় কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করে থাকি, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি কালো জিরাগুলো দিয়ে নিচ্ছি। এখন কালো জিরা পেঁয়াজ মরিচের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এই পর্যায়ে কালো জিরাগুলো অনেক বেশি ফুটতে শুরু করবে, তো অনবরত নেড়ে চেড়ে আর কি ভেজে নিতে হবে। চুলার জালটা মিডিয়ামে রেখে ভেজে নেবেন। কালো জিরা যেহেতু অনেক বেশি কালো, যদি খুব বেশি ভেজেও ফেলেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কালো জিরাগুলো ভেজে পুড়ে গিয়েছে। তো পরিমাণ মতো কালো জিরাগুলো ভেজে নামিয়ে নিতে হবে। আমার এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এদিকে নামিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা ভেজে নিয়েছি। এখন আমি এগুলো বেটে নেব। এগুলো আমি পাটার মধ্যেই বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমার কাছে মনে হয় শিলপাটাতে বেটে নিলেই ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি শিলপাটাতে খুব ভালোভাবে বেটে নেব।
এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। আমি যেহেতু ভাজার সময় লবণ ইউজ করিনি, তো এই জন্য আমি এই পর্যায়ে লবণটা দিয়ে নিয়েছি। প্রথম পর্যায়ে আমি বেটেছি, এটা হচ্ছে দ্বিতীয়বারে বেটে নিয়েছি। আর চেষ্টা করবেন এই ভর্তাটা মিহি করে বাটার জন্য, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো ভর্তাটা আমি তুলে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। গরম ভাতের সাথে কালোজিরা ভর্তা খেতে বেশ ভালো লাগে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।